আসসালামু আলাইকুম। পর্ব 12, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলার জীবনী 12তম পর্ব। আমাদের প্রতিটা পর্ব তার পূর্ববর্তী পর্বের সাথে সম্পর্কযুক্ত। আপনি যদি পূর্বের পর্বগুলো না দেখে থাকেন তাহলে আমাদের প্লেলিস্ট থেকে দেখে নিতে পারেন। পর্ব 12। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বয়সে তো রাসূলের অনেক ছোট, দুজনের মধ্যে বয়সের তফাতটা ছিল ঢের, কিন্তু রাসূল এমনভাবে আয়েশার সামনে নিজেকে উপস্থাপন করতেন যেন তিনি আয়েশার সমবয়সী খেলার সাথী ছাড়া আর কেউ নন। আয়েশার প্রতি এই যে তার নির্ভরতা, নিজেকে আয়েশার মনের মতো করে উপস্থাপন, এর মধ্যে শিক্ষণীয় যে দীক্ষা উম্মতের জন্য রেখে গেছেন তা কজনই বা অনুধাবন করতে পারেন। সমগ্র বিশ্বের শ্রেষ্ঠ রাসূল হয়েও তিনি যখন আয়েশার কাছে আসতেন, নিজেকে স্রেফ একজন আয়েশার বন্ধু হিসেবে উপস্থাপন করতেন, না প্রবল ব্যক্তিত্বের বাহাদুরি, না মুরব্বির মতো সর্বক্ষণ মাথার উপর ছড়ি ঘোরানো। তিনি বরং নিজেকে আয়েশার ভালোবাসার সামনে সমর্পণ করে দিতেন নির্দ্বিধায়। এ সমর্পণের একটি চিত্র পাওয়া যায় স্বয়ং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনায়। আয়েশা বলেন, এক শীতের রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘরে এলেন। ঘরে এসে ইবাদতের জন্য নির্দিষ্ট স্থানে গিয়ে আমলে মগ্ন হলেন। দীর্ঘক্ষণ তিনি ইবাদতরত রইলেন। এরপর ঠান্ডা লাগায় আমার কাছে চলে আসেন। আমি তখন ঋতুবতী। তিনি আমার পাশে শুয়ে আমাকে বললেন, কাছে আসো। আমি বললাম, আমি তো ঋতুবতী। তিনি অভয় দিয়ে বললেন, কোনো অসুবিধা নেই, তোমার হাত দুটো প্রসারিত করো। আমি হাত দুটো ছড়িয়ে দিলে তিনি তার মাথা আমার বুকে গুঁজে দিলেন, আর আমি তাকে উষ্ণতা দেওয়ার চেষ্টা করলাম। এক সময় এভাবেই আমরা দুজন ঘুমিয়ে পড়লাম। অনেক সময় গোসল করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শীতে কাঁপতে থাকতেন। তখন আয়েশাকে বলতেন তাকে একটু উষ্ণতা দেওয়ার জন্য। আয়েশা তাকে নিজের শরীরের সঙ্গে জড়িয়ে নিয়ে উষ্ণতা দিতেন। আয়েশার ঘরে কম্বল ছিল একটি মাত্র। একটি কম্বলের নিচে দুজন ঘুমাতেন। কখনো কম্বলের এক পাশ আয়েশা গায়ে দিয়ে ঘুমিয়ে থাকলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপর পাশে নামাজ পড়তেন। দিনের বেলা অনেক সময় এটাকে রাসূল শোয়া বা বসার গদি হিসেবে ব্যবহার করা হতো। কখনো মেহমান এলে তাদের জন্যও বরাদ্দ হতো এ কম্বল। তাদেরও বসার আয়োজন হয়ে যেত এই কম্বল দিয়েই। একবার এক আনসারী মহিলা রাসূলের ঘরে এসে দেখলেন আয়েশা রাসূলের শোয়ার বন্দোবস্ত মোটের ওপর একটি কম্বল। তিনি বাড়ি গিয়ে উলের তৈরি একটি মাদুর এনে আয়েশাকে উপহার দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘরে এলেন, উলের মাদুরটি দেখে প্রশ্ন করলেন, এটা কি আয়েশা? আয়েশা রাসূলের চরিত্র সম্পর্কে সম্যক ওয়াকিবহাল। কিছুটা শঙ্কা নিয়ে তিনি বললেন, হে আল্লাহর রাসূল, এক আনসারী মহিলা আমাদের ঘরে এসে আপনার বিছানা দেখে এটা উপহার দিয়ে গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়টি পছন্দ করলেন না। তিনি বললেন, এটা ফেরত দিয়ে দাও। আল্লাহর শপথ করে বলছি, আমি যদি চাইতাম তাহলে আল্লাহ পাহাড়কে আমার অধীন করে দিতেন এবং যখন চাইতাম তা সোনার রূপায় পরিপূর্ণ হয়ে যেত। এভাবেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অল্পে তুষ্টির পবিত্রতায় গড়ে তুলেছিলেন আয়েশাকে। ইসলামের ভবিষ্যৎ তখনও কুয়াশাচ্ছন্ন। মদিনায় নতুন রাষ্ট্রের গোড়াপত্তন হলে কি হবে, ইসলামের পরবর্তী অধ্যায় কিভাবে রচিত হবে সে ব্যাপারে কেউই আগাম কিছু বলতে পারছিল না। নতুন ধর্ম, নতুন আবাস আর নতুন মানুষের নিয়ে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নতুন সফর শুরু করলেন, তিনি সত্যি জানতেন না এ পথ শেষ পর্যন্ত কোন মঞ্জিলে।
নতুন আবাস মদিনাতেও রয়ে গেছে অসংখ্য বিভীষণ। ঠিক এ মুহূর্তে রাসূলের জীবনে এমন একজন বুদ্ধিদীপ্ত, মেধাবী ও ব্যক্তিত্ব সম্পন্ন নারীর প্রয়োজন ছিল, যিনি সব দিক থেকে রাসূলকে ভালোবাসা ও প্রেরণা দিয়ে উজ্জীবিত করে রাখবেন। শুধু তাই নয়, হিজরতের পরবর্তী সময়কালটা ইসলাম প্রচারের জন্য তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। এ সময়টাতে এমন একজন মহীয়সী নারীর প্রয়োজন ছিল, যিনি রাসূলের প্রতিটি কথা ও কাজকে খুব কাছ থেকে দেখতে পারবেন এবং পরবর্তী অনুসারীদের জন্য সেসব নিজের ভেতরে আয়ত্ত করতে পারবেন। সঙ্গত কারণেই তিনি ছিলেন উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মাত্র ৯ বছর বয়সে তিনি রাসূলের ঘরে আসেন, একেবারেই কিশোরী, সাধারণ বিচার বুদ্ধির বয়সও হয়নি তখনও। কিন্তু নিজের মেধা, বুদ্ধিমত্তা, ভালোবাসা ও প্রেমাবেগ দিয়ে তিনি আগলে রেখেছিলেন রাসূলের হৃদয়কে। একাধারে ৯টি বছর তিনি রাসূলের ছায়াছবি হিসেবে নিজেকে ব্যস্ত রেখেছেন। রাসূলের প্রতি আচার আচরণ, প্রতিটি আবেগ কান্নাকে তিনি হৃদয়ের গভীরতা দিয়ে শুধু অনুধাবনই করেননি, পরবর্তী উম্মতের জন্য এক অনিঃশেষ আধার হিসেবে রেখে গিয়েছিলেন। রাসূলের আর কোনো স্ত্রী এভাবে রাসূলকে পৃথিবীর সামনে উপস্থাপন করতে পারেনি।